প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান Acharyadev একবার বলেছিলেন, এটা কর্মময় জগৎ, এখানে কিছু পেতে গেলে করতে হবে, যেখানে যেভাবে প্রয়োজন ঠিক সেইভাবে। তিনি বলছেন, এমন যদি কেউ থাকতো যে আমি যখন যা চাইব তৎক্ষণাৎ ম্যাজিক করে আমাকে পাইয়ে দেবে, তাহলে আমি তাকে ধরতাম না। কারণ কর্ম করেই যোগ্যতা অর্জন করতে হয়, আর তারপর যা করলে যা পাওয়া যায় তাই পেতাম। এক কথায় যিনি আমাকে যে কোনো সমস্যার সমাধানের পথ ধরিয়ে দেবেন, আমাকে সব কাজের যোগ্য করে তুলবেন। কারণ ম্যাজিক করে পেতে পেতে আমি অকর্মণ্য হয়ে যাব, আর যখন তিনি থাকবেন না তখন আমিও আর থাকব না। তাই যিনি আমার হাত ধরে চলার কায়দা শিখিয়ে দেন তার কাছেই আমি যেতাম। তাই আমরা সকল সৎসঙ্গীরা আচার্যদেবের কাছে আমাদের সকল সমস্যার কথা গিয়ে নিবেদন করি, আর তিনি তার একটা সমাধানের পথ দেখিয়ে দেন। এইভাবেই চলছে প্রতিদিন প্রতিনিয়ত। আমরা আমাদের জীবনে সব হারিয়ে আবার সব সুখ খুঁজে পাই তার মাধ্যমে। সব প্রতিকূল পরিস্থিতিকে তিনি আবার অনুকূলে এনে দেন। তেমনি দুটো ঘটনা আজকে আমি বলবো। বর্তমান Acharyadev নাট মন্দিরে বসেছেন। দূরে দাঁড়িয়ে একটি মা করজোড়ে আচার্যদেবের দিকে তাকিয়ে অঝোরে কেঁদে চলেছেন। Acharyadev সেবকদের নির্দেশ দিলেন মার কথা শুনে নেওয়ার জন্য। সেই মাটি নিজেই এসে জানালেন, ছয় বছর হলো তার বিয়ে হয়েছে, চার বছরের পুত্র সন্তানও আছে। স্বামী অমানসিক অত্যাচার করে, মদ্যপ অবস্থায় প্রহার করে, বাধ্য হয়ে তিনি বধূ নির্যাতন মামলা করেছেন। এইটুকু বলেই মাটি কাঁদতে লাগলেন। Acharyadev জোরের সঙ্গে বললেন, তুমি কি বাপের বাড়িতে আছো? মাটি বলল, আজ্ঞে হ্যাঁ। Acharyadev বাবার বলছেন, মন দিয়ে গুছিয়ে আগে বাপের বাড়ির সবার সেবা করো, নিজের সাধ্যমতো উপার্জন করো, কার কি লাগবে না লাগবে বুঝে সবার প্রয়োজন মেটাও, সবার পূরণ করে চলো। আর যুদ্ধে যখন নেমেছ তখন আর কান্না নয়, কান্না মুখ নিয়ে এভাবে যুদ্ধ করবে? হাসো, আগে হাসো, এক্ষুনি এখানে দাঁড়িয়ে হাসো। মাটি তখন অশ্রুসজল অবস্থাতেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের দিকে তাকিয়ে জোর করে হাসতে লাগলেন। তিনি হাসছেন, অথচ চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, ব্যথা বেদনা সবই তার মুখে প্রতীয়মান। Acharyadev বলছেন, হ্যাঁ, এমন করে হাসবে, তুমি ঠাকুরের কাজ করো, দীক্ষাপত্রের কাজে বের হও। মাটি জানালেন, আগে হ্যাঁ করি। Acharyadev বললেন, ব্যাস, আর কি চাই? যুদ্ধে নেমেছ, ঠাকুরকে মাথায় নিয়ে চলো, সবার পূরণ করে চলো, আর হাসি মুখে যুদ্ধ করবে, সব সময় হাসবে, কখনো কান্না মুখ নিয়ে থাকতে আর যেন না দেখি। ছেলে তোমার ক্যাপ্টেন হবে, যাও লেগে পড়ো, পারবে না?
যুদ্ধ জয় করতে পারবে না? কি পারবে না? তিনি জিজ্ঞেস করছেন। তখন মাটি চোখের জল শুকিয়ে গেছে, মুখের দুই চোয়াল শক্ত হয়ে গিয়েছে, চোখ দিয়ে ঝরে পড়ছে প্রতিজ্ঞার দ্যুতি। দুই হাত মুঠো করে উপরে তুলে ধরে আচার্যদেবের সামনে প্রতিজ্ঞা করলেন, পারব, আজ্ঞে আমি পারব, আমাকে পারতেই হবে। বলতে বলতে সেই মা প্রণাম করলেন। এমন জীবন্ত মানব শিক্ষা দেখে উপস্থিত সকলের চোখের কোণে তখন জল চিকচিক করছে। আর ঠাকুরকে মাথায় নিয়ে জীবন যুদ্ধে ব্রতী হয়ে সেই মা হাসি মুখে ফিরে গেলেন সংসারের কঠিন যুদ্ধে। তিনিই আমাদের জীবনের মালিক, তাকে ধরে চলাই আমাদের জীবনের প্রকৃত চলা। আশীর্বাদ প্রার্থনা নয়, অনুশাসনবাদ প্রার্থনা। যে বিধানে চললে বিধিকে পাওয়া যায়, সেই বিধানে নিজেকে যুক্ত করতে পারছি কি না, সেটাই হলো আসল কথা। নয়তো ইষ্টভীতি করি, নাম জপ করি, ঠাকুর তুমি মহান বলে আমার প্রকৃতির কোনো উন্নতি হবে না। বিভিন্ন প্রসঙ্গে শ্রী Acharyadev এমন নানা আলোচনা করে চলেছেন। মন্ত্রমুগ্ধ হয়ে শুনছেন চারপাশের অগণিত মানুষ। আবার একবার ত্রিপুরা থেকে এক দম্পতি এসেছে, কোলে করে একটি বাচ্চা, বয়স আনুমানিক পনেরো বছর, অপ্রকৃতিস্থ, হাত পা ছুঁড়ছে। আচার্যদেবের কাছে নিবেদন করলেন, ছেলে ছোটোবেলায় মাসির কোল থেকে পড়ে গিয়ে এরকম হয়েছে। এবারে Acharyadev বাচ্চাটিকে এক পলক দেখে নেওয়ার পর বলছেন, মাসির কোল থেকে পড়ে গিয়ে এরকম হয়নি, এটা আগে মাথায় ঢোকাও যে ওর জন্মাবার সময় থেকেই অটিজম আছে। এরপর মাটিকে জিজ্ঞেস করলেন, আপনার রাতে প্রসব যন্ত্রণা উঠেছিল মনে করুন তো? মাটি বললেন, আজ্ঞে হ্যাঁ। Acharyadev বলছেন, আর সে রাতে ডাক্তার আপনাকে ওষুধ দিয়ে বলে দিয়েছিলেন সকালে আসুন, মনে করুন? মাটি বললেন, আজ্ঞে হ্যাঁ, ও ভোরবেলায় হয়েছে। Acharyadev বলছেন, তাহলে যে ডাক্তার নিজের সুবিধা মতো ঘুমিয়ে টুমিয়ে ভোরবেলা এসে অপারেশন করেছে, সেই হলো কালপ্রিট। কালপ্রিট ওর মাসি না। যদি সত্যকে জানতে চান তাহলে শুনুন, এটাই হলো সত্য ঘটনা। সত্যকে জেনে আগে ওর মাসিকে এই দোষ থেকে মুক্ত করুন। এরপর যেটা হয়ে গেছে সেটার সাথে কি করে লড়াই করতে হবে সেটা শিখুন। এরপর পার্শ্ববর্তী সেবককে নির্দেশ দিলেন, এই বাবা মাকে ভালো করে অটিজম কি, কেন হয়, কিভাবে এই ধরনের বাচ্চাদের শেখাতে হয় সব ভালো করে শিখিয়ে দিতে, আর যাওয়ার আগে ডাক্তার সুধাদাকে দিয়ে ভালো করে বাচ্চাটির যেন মেডিকেল চেক আপ করা হয় সেটা করতে বললেন। অভিমান ও দোষ বিদ্বেষের যে অসত্য অন্ধকার মেঘ জমেছিল ওই পরিবারটির অভ্যন্তরে, শিশুটিকে নিয়ে মা বাবা প্রকৃত লড়াই না করে অসত্যকে আঁকড়ে অসাড় হয়ে শুধু অভিযোগের মেঘ গায়ে মেখে পড়েছিলেন এতদিন। চোখের নিমেষে তা কেটে গেল।
সংসার ভূমিতে আগত এই দম্পতির জীবনের প্রকৃত লড়াইয়ের পথ চিহ্নিত হল পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নির্দেশে। এরপরে তারা বাড়ি ফিরে যান এবং তার কথা মতো তারা চলতে শুরু করে। তারপর আবার সেই সময় একজন বাবা এসছেন তার মেয়েকে সাথে নিয়ে, মেয়ের বিয়ের সংবাদ জানালেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে। তিনি বললেন তার মেয়ে গান জানে, ইংরেজিতে এম এ, ছেলের বাড়িতে পছন্দ হয়েছে, তারা রাজি হয়েছে। পরম পূজ্যপাদ আচার্যদেব মেয়ের বাবাকে উদ্দেশ্য করে বললেন, ছেলে রাজি হয়েছে সে কথা নয়, মেয়েও রাজি হয়েছে, ওরও মত আছে, সে কথাও বলা লাগে। এরপর মেয়েটিকে উদ্দেশ্য করে বললেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলবি, তোর যে বর হবে তাকে খুব ভালোবাসবি, তার থেকেও ভালোবাসবি ঠাকুরকে। আমি আমার বউকে খুব ভালোবাসি, কিন্তু তার থেকেও ভালোবাসি আমার ঠাকুরকে বেশি। সবার সেবা করবি কীরকম জানিস? শোন, আমার ঠাকুমা গল্প করলেন, একবার ঠাকুরের এক নাতনি বিয়ের পর এসেছেন, বড় মাকে জানাচ্ছেন তার শ্বশুরবাড়িতে সব মাছ মাংস খায়। বড় মা বলছেন, কে রান্না করে দেয়, তুই করিস? তখন ঠাকুরের নাতনি বলছেন, আজ্ঞে না, আমি করি না, নিজেরা করে খান। বড় মা তখন বলছেন, কেন তুই করিস না কেন? তোর করতে কী অসুবিধা? তুই খাবি না সে আলাদা কথা, তুই তা বলে শ্বশুরবাড়ি রান্না করে দিবি না কেন? এই বিরোধিতা নিয়ে তাদের আপন করতে পারবি? ভাবা যায়? পুরুষোত্তমের লীলাসঙ্গিনী একথা বলছেন যে তুই খাবি না তো খাবি না, তা বলে সেবা কেন করবি না? তাহলে সেবাভাব থাকবে আমার মনে এইরকম? যাও ভালো করে সংসার করো, তোমাকে দেখে যেন মনে হয় তুমিও ঠাকুরের মানুষ। এইভাবে মেয়েটিকে বোঝালেন যে তুমি এইভাবে শ্বশুরবাড়িতে চলবে। তিনি সব সময় আমাদের চলার কায়দা শিখিয়ে দেন এবং বিপদে পড়লে বা কোনো সমস্যায় পড়লে কি করে সেই সমস্যা থেকে আমরা উদ্ধার হব, আমরা কি করে সমাধান খুঁজে পাব, আবার সুখের পথ দেখব, সেই কথা অহরহ তিনি বলে চলেছেন একদম নির্বিকারভাবে। সবাই আপামর জনতা যে যাচ্ছে সবাইকে তিনি তার মতো করে সমাধান দিচ্ছেন আর সবাই আনন্দে বাড়ি ফিরছে। যাই হোক, এইভাবে আমরাও সবাই যেন ভালো থাকি এবং সমস্যায় পড়লে আচার্যদেবের কাছে নিবেদন করে আমাদেরও সমস্যার সমাধান করে উঠতে পারি। প্রত্যেকের বাড়িতে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। joyguru সবাইকে।